গোটা পৃথিবীতে এখন মোমেনের ইমান নিয়ে খেলা হচ্ছে মোমেনের ইমানের অবস্থা নিয়ে এখন তারা তামাশা করতেছে গোটা পৃথিবী ওরা টেস্ট করতেছে কি জীবন্ত না মরা গোটা মোমেন পৃথিবীর ইহুদি খ্রিস্টান আর হিন্দু এখন পরীক্ষা করতেছে আমাকে এটা আমার রাসুলের কথা মরে দেখো তোমার শান তোমার মর্যাদা তোমার অবস্থান তোমার ক্ষমতা তোমার অর্থ মরে দেখো তুমি যদি নিজের জীবনকে মূল্যায়ন করতে না আপনার আল্লাহ যেটা বলেছেন যদি না হয় মরো তুমি কতটুকু ক্ষমতা তোমার কতটুকু অর্থ তোমার কতটুকু গাম্ভিকতা তোমার কত মর্যাদা ফেরাউন সাদ্দাত নমৃতি তো দুনিয়াতে থাকতে পারে নাই ঠিক আছে কিনা বলেন ফেরাউন সাদ্দাত নমৃতি দুনিয়াতে নাই আছে নাকি ফেরনের বাড়ি আছে সাদ্দাদের বাড়ি আছে সম্পদ ছিল কিনা বলেন সবই তো ছিল কিন্তু তারা কি লাভবান না ক্ষতির মধ্যে আছে ক্ষতির মধ্যে আছে যারা ইমানদার আল্লাহ বলেন তার কোনো ক্ষতি হবে না একটা মোমেন্ট যদি চিন্তা করে আমি এখানে কেন আসলাম কেন এলাম পৃথিবীতে আমাকে কি করতে হবে আর আমার পরবর্তী ডেস্টিনেশন কোথায় আমি পরবর্তীতে কোথায় যাব এই তিনটা চিন্তা কোনো বান্দা যদি ধারণ করে আল্লাহ সুবাহ হ তালা তার আখের হাতকে গুছিয়ে দিবেন আমাদের জীবনটা কেমন আমাদের জীবনটা সম্পর্কে আমরা কি চিন্তা করতে পারি কোনো ব্যক্তি হাতের মধ্যে বরফ নিল বরফটা হাতে ধরে রাখলে সে যতক্ষণ পর্যন্ত বরফের দিকে তাকিয়ে থাকে সে চিন্তা করে আমার ব্যবসা হবে আমার হাতে বরফ আছে বলেন তো দেখি বরফ কি থাকবে হ্যাঁ ধরে রাখেন তো বরফ কতক্ষণ পর কি হবে বরফ আর পাওয়া যাবে না বরফ আর থাকবে না তার হাতে মানুষের জীবনটা তেমন আপনি বরফ হাতে নিয়ে রেখেছেন আপনার জীবনটা একটা বরফের মতো হাতে বরফ আপনার বরফ কিন্তু গলে যাচ্ছে কীভাবে যাচ্ছে এক একটা মহারম মাস চলে আসে চোদ্দশো একচল্লিশ সাল ছিল চলে গেছে বরফ গলে গেছে চোদ্দশো বিয়াল্লিশ সাল এসেছে আনন্দ হওয়ার কিছু নেই বরফ কিন্তু গলে গেছে আপনার বরফ কিন্তু করছে একজনকে বলা হলো যে আমাকে নোটিশ করে দিও আমাকে জানিয়ে দিন আল্লাহর কাছে বলো দাউদ আলাহিসাল্লাম আমার শেষ মুহূর্তটা আমাকে জানিয়ে দিও শেষ মুহূর্তটা আমাকে জানিয়ে দিও আমার জীবন জীবনের শেষ মুহূর্তটা আমাকে একটু নোটিশ করে দিও আজার উপস্থিত কি ব্যাপার আমি না বলেছিলাম যে আমাকে একটু জানানোর জন্য আপনি কখন আসবেন আমার জীবনের শেষ মুহূর্তটা জানানোর জন্য বলেছিলাম কোন জানানো আগে থেকে রিমাইন্ড ব্যতীত রিমাইন্ডিং ব্যতীত আমার কাছে চলে আসলেন ব্যাপারটা কি আজরাইল আল্লাহ বললেন কথা আছে আপনার দাঁতের অবস্থা কি নাই একটা রিমাইন্ডিং চোখের অবস্থা কি আগের মতো দেখি না আরেকটা রিমাইন্ডিং আপনার শরীরের শক্তি কোথায় তো হারিয়ে গেছে আরেকটা রিমাইন্ডিং কে বলেন দাড়িগুলি পেকে গেছে তার মানে এই নয় তুমি আরো চিন্তা করতেই থাকবে চলতেই থাকবো চলতেই থাকবো চলতেই থাকবো আমার জীবনের গতি আছে চলতে থাকবো তা নয় বরং তোমার প্রত্যেকটা জিনিসের মধ্যে নোটিশ করে করে জানানো হচ্ছে তোমার জীবন কিন্তু শেষের দিকে এটাই তো আমাদের বৎসর গণনা এটাই তো আমাদের জীবনের গণনা এটাই তো আমার নতুন বৎসর আমাকে এই সংবাদ দেয় এই নতুন বৎসর হয়তো তোমার জন্য আরেকটা বৎসরের সুসংবাদ নিয়ে আসবে অথবা তোমার এই বৎসরটাই শেষ বৎসর তোমার চোদ্দশো একচল্লিশ একচল্লিশ সালের মধ্যে যারা এসেছে যারা ছিল আজকে যারা নেই তাদের মধ্যে কাদের আনন্দ তাদেরই আনন্দ যারা আল্লাহ সুবাহান ও তাহলে সেই কথার সাথে নিজেকে মিলিয়ে নিয়েছে সময়ের কসম সময়ের দুনিয়ার পরিবর্তনের কসম দুনিয়া যে পরিবর্তন হচ্ছে সময় দিয়ে আল্লাহ ওই সময়ের কসম করে বলেন আসরের সময়টা কখন বলেন তো দেখি বেলার দিনের শেষ বেলা দিনের শেষ বেলা ওই সময়টার নাম কি এরপরে কি হয় রুব ডুবে ডুবে যায় এরপর কি হয় মাগরিব মাগরিব না দেখুন আল্লাহ সুবহাউতার আসরের নামটা নিলেন সময়কে বলার জন্য অর্থাৎ সময়টা তোমার এত কম তোমার সময়টা এত কম তুমি আসরের সময় মাত্র আছো একটু পরে কিন্তু সূর্য ডুবে যাবে তোমার তোমার জীবনটা আসরের মতো একটু পরে কিন্তু তোমার মাগরিব চলে আসবে অর্থাৎ তোমার জীবনের যে সূর্যটা আছে সূর্যটা কিন্তু প্রান্তে চলে এসেছো তুমি সব সময় তোমার জন্ম থেকে তুমি জীবনের প্রান্তে আছো ডুবে যাবে একটু পরে একটু পরে মাগরিব হয়ে যাবে এটাই তোমার জীবন ঠিক না আসরের থেকে মাগরীব কতটুকু সময় অল্প সময় আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ কি তুলনা দিলেন বল আস এখন মিলে এনেন আপনার আমার জীবনকে এখন মিলাই আল্লাহ বলছেন প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি মানব ইনসান বলা হয়েছে হিউম্যান হিউম্যান কাইন্ড প্রত্যেকটি মানুষ আল্লাহ বলছেন ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত সবাই ক্ষতির মধ্যে আছে আমরা ক্ষতিতে আছি কিনা বলেন গত বছর চোদ্দশো একচল্লিশ সাল যখন আসে আপনার দেহর মধ্যে কিন্তু একটু শক্তি ছিল ভালো অবস্থা ছিল একচল্লিশের মাঝেই বিশাল পরিবর্তন হয়ে গেল গোটা পৃথিবীর একটা কষ্টদায়ক পরিবেশ আরম্ভ হয়ে গেল যার সাথে কথা বলি শরীরটা শরীরটা ভালো ভালো না আগে তো থাকতো এখন যেন কেন ভালো না খালি জ্বর উঠে ঠিক না আগে তো এত কাশি দিতাম না এখন খালি কাশি কাশি দিলেই মনে করে যে আমার জীবনের অবস্থা এদিক ওদিক হয়ে গেছে কথা ঠিক আছে কিনা তার মানে কি আপনি চোদ্দশো সাল থেকে এখন আপনি এমন জীবনে চলে আসছেন আপনি নিজেকে নিজেকে প্রশ্ন করে বলতেছেন আমি ক্ষতিগ্রস্তের মধ্যে আমার দেহ নষ্ট হয়ে যাচ্ছে আমার দেহের পরিবর্তন চলে আসতেছে আমি দুর্বল হয়ে যাচ্ছি আমার চিন্তা চেতনায় দুর্বল হচ্ছি আমার ভাবনাতে দুর্বল হচ্ছি আমি আমলে দুর্বল হয়ে যাচ্ছি আগের মানুষগুলির আমল শুনলে চোখে পানি চলে আসে আমি করতে পারছি না আমি ক্ষতিগ্রস্ত কে বলেছেন কে বলেছেন আল্লাহ বলেছেন ইন্নাল ইনসানা লাফি খুশরি পড়েন ইন্নাল ইনসানা লাফি খুশি আল্লাহ বলেন না আমার কিছু কিছু বান্দাকে আমি কিন্তু ক্ষতির মধ্যে ফেলে দেব না আমরা কি পড়তে চাই বলেন তো দেখি আমরা কি পড়তে চাই যে আল্লাহ বলেছেন আমার কিছু বান্দাকে তার জীবন তার যৌবন তার জীবনের সকল কর্ম তার আকারকে আমি ক্ষতিগ্রস্তের মধ্যে ফেলে দেবো না আল্লাহ আল্লাহবর বলে আমি তাকে ক্ষতি করব না দুনিয়া তো ক্ষতি করব না আখেরও তো তার ক্ষতি হবে না ইল্লাল্লাহ দীনা আমানু ওয়াহামি লুস আলি হাফ মিলে এনেন ইমান যার ইমান আছে কী আছে বলেন আমাদের ইমান আছে কি না বলেন আচ্ছা আলহামদুলিল্লাহ ইমানটা কেমন রাসূল সাল্লা আলাহুলাহিসাল্লামের ইমানের ব্যাপারে বললেন এমন একটা সময় আমার উন্মরটা পড়ে যাবে আমার উন্মতটা এমন একটা সময় পরে যাবে তখন হাতের মধ্যে জ্বলন্ত আগুন রাখা জ্বলন্ত কয়লার আগুন রাখা সহজ হবে কিন্তু আমার উন্মত গুলি ইমান বাঁচানো তত কঠিন হয়ে যাবে এটা সহজ কিন্তু ইমান বাঁচানো কঠিন কে বলেন ঠিক আছে কিনা বলেন আহা, নতুন নতুন ঘটনা নতুন নতুন কথা আমরা আমাদের বন্ধু বাঁচতে পারি না আমরা আমাদের ভালোবাসা কিসের সাথে রাখবো সেটা আমরা ভাবতে পারি না আমরা কিছু ঘটনা শুনলে আমাদের মধ্যে চেতনা সৃষ্টি হয় না মনে আমার জায়গায় আমি আসি অন্যের জায়গায় অন্য থাকবে কঠিন হাতে জ্বলন্ত কয়লা রাখা কঠিন সহজ হবে রাসুল বলেছেন ইমান বাঁচানো কঠিন আর এটার সময় এখন চোদ্দশো সাল চলে গেছে ক্ষতি হবে না চোদ্দশো সাল চলে যাবে ক্ষতি হবে না চোদ্দশো তেতাল্লিশ সাল এসে থাকলে থাকুক আমার ফয়সালা আল্লাহর ফয়সালা আল্লাহ বলেন আমার ফয়সালা হবে কিন্তু তার মধ্যে যদি ইমান থাকে তার কোন ক্ষতি হবে না Rose TV 24 enjoy by listening to the Holy Quran